প্রবাসীদের কাছে রেমিটেন্স না চেয়ে যারা দেশের টাকা চুরি করে বিদেশে পাচার করছে, সেই সমস্ত টাকাগুলো ফেরত নিয়ে আসেন। প্রবাসীদের কাছে রেমিটেন্স আছে বারবার, কিন্তু প্রবাসীরা তো এখনো বেতনই পায়নি। আগে বেতনটা পাক, তারপরে রেমিটেন্স দিবে প্রবাসীরা। কিন্তু প্রবাসীরা তো এখনো বেতনই পায়নি, মাসও শেষ হয়নি। মাসটা অন্তত শেষ হোক, প্রবাসীরা বেতন পাক, তারপরে দিবে। প্রবাসীদের যারা বারবার কামলা, অশিক্ষিত বলে, দেখেন সেই প্রবাসীদের কিন্তু এখন কাজে লাগছে। তাহলে এইবার বলেন, প্রকৃত শিক্ষিত এই প্রবাসীরা, বুঝতে পারছেন?
আমরা যারা প্রবাসে আছি, আমাদের একটু মূল্যায়ন করলে সমস্যা কি? এত অপমান কেন করেন আপনারা? এই যে বিভিন্ন সময় প্রবাসীদের নিয়ে অনেকেই উল্টাপাল্টা কথা বলেন, কেন বলতে হয়? কি জন্য, কোন কারণে বলতে হয়? কেন প্রবাসীরা মানুষ না?
প্রবাসে আছি, সবাই মনে করবে ইয়ার্কি করছে। এ দেখেন, ব্যাগের ভিতরে কোনো টাকা নেই, কিভাবে টাকা পাঠাবো দেখাই আমি। হ্যাঁ, এই যে পাসপোর্টের কাগজপত্র আর এই যে ব্যাগ ফাঁকা, টাকা নেই। এখন কিভাবে টাকা পাঠাবো? এই যে কোনো টাকা নেই। হয়তো আপনারা মনে করবেন যে হয়তো ইয়ার্কি করছে, না, সত্য, টাকা নেই। এখন কিভাবে টাকা পাঠাবো দেশে? পরিবারের জন্য কিভাবে টাকা পাঠাবো বলেন আপনারা? এই যে ব্যাগ, বিশ্বাস না হলে সবাই এসে দেখে যেতে পারেন।